আল্লাহর নবী ঘরের ভিতরে কোরআন শরীফ তেলাওয়াত করতেছিলেন। আবু জাহেল, উকবা, সাইবা, আবু সুফিয়ান, কাফির বেঈমানেরা ঘরের চতুর্দিকে ঘেরাও করেছে, আক্রমণ করলেন। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে পাঠিয়ে দিলেন। জিব্রাইল আমিন এসে বলি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সালাম জানিয়েছে, ঘরের চতুর্দিকে কাফের বেঈমান দাঁড়িয়েছে, দেরি করবেন না, অপেক্ষা করবেন না, তাড়াতাড়ি হিজরতে চলে যান। আল্লাহর নবী হযরত আলীকে ডেকে বললেন, আলী রে, আমি হিজরতে যাচ্ছি, কাফির বেঈমানদের টাকা পয়সা স্বর্ণ রৌপ্য আমানত আমার কাছে রেখে গিয়েছে, টোপলার গায়ে নাম লিখে লিখে। সকালবেলা কাফিরদের বাড়িতে গিয়ে টোপলার গায়ে নাম লেখা দেখে দেখে তাদেরকে পৌঁছায়া দেবে। হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দেরি করবেন না, চিন্তা করবেন না, আপনি চলে যান। আপনি চলে যাওয়ার পরে আপনার বিছানার উপরে আপনার চাদর মুড়ে দিয়ে আমি আলী শুয়ে থাকবো। আর সকাল বেলা কাফির বেঈমানেরা ঘরে প্রবেশ করে মুহাম্মদ মনে করে তরবারে আঘাত করে আমাকে দুখণ্ড করে দুনিয়া থেকে বিদায় করে দেবে। আমি আলীর মনে কষ্ট থাকবে না, কোনো যন্ত্রণা থাকবে না। আমি আলীর মনে এটাই সান্ত্বনা হবে যে আমি আলীর জীবনের বিনিময়ে আল্লাহর নবী দুনিয়া বেঁচে আছে। আমার ভাইরা, আল্লাহর নবী ঘর থেকে বেরিয়ে যাবেন, এক মুষ্টি বালু হাতে নিলেন, এক মুষ্টি বালু নিয়ে দম করলেন। আল্লাহ নবী বললেন, পড়েন সবাই, ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। এক মুষ্টি বালু নিয়ে দম করে নবীজি দরজা খুলে কাফেরদের দিকে নিক্ষেপ করলেন। কাফেরদের চোখের ভিতরে ধুলা পৌঁছে গেছে, তারা দেখতে পারতেছে না, চোখ ডলাডুলি করা শুরু করলো। আল্লাহ নবী আস্তে করে বেরিয়ে গেলেন। আল্লাহ ডেকে বলেন, আমার হাবিব, আপনি শুধু দরজা খুলে সামনের দিকে নিক্ষেপ করলেন, পিছনে ঘরের চতুর্দিকে কাফেরকে দেখেন নাই। সকল কাফেরের চোখের ভিতরে ধুলা পৌঁছানোর দায়িত্ব আমি আল্লাহ রব্বুল আলামিনের কুদরত গ্রহণ করেছিল। নবীজি বেরিয়ে গেলেন। গভীর রাত্রি আবু বক্করের বাড়িতে গিয়ে ডাক দিন, আবু বক্কর। একটা ডাকের সাড়া দিয়ে দরজা খুলে গেল। আল্লাহর হাবিব বললেন, আবু বক্কর রে, গভীর রাত্রে বাড়ি আসলাম, একটার বেশি দুইটি ডাক দেওয়া লাগে নাই, তুমি কি ঘুমাও নাই? হযরত আবু বক্কর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি অনেক দিন আগে বলেছেন হিজরত করা লাগতে পারে, ওই দিন থেকে আমি ভাবলাম কোন দিন কোন রাত্রিতে কোন সময় আল্লাহর নবী আমার দরজার সামনে এসে আবু বক্কর আবু বক্কর বলে ডাকাডাকি করবে, আমার উঠতে দেরি হয়ে যাবে, রসুলের সঙ্গে বেয়াদবি হবে। এই জন্য আমি বিছানা না ঘুমায়া দরজার সাথে কান আর পিঠ লাগাইয়া হেলান দিয়া ঘুমাতাম। আমার ভাইরা, হেলান দিয়া ঘুমাতাম। আল্লাহর নবী কি হয়েছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, জি হ্যাঁ, আমি তো আগেই বলেছিলাম যে 10টা থেকে আমাকে দিলে ভালো হতো। এখন রাত বেশি হয়ে গেছে, ওয়াজ ভালো হোক খারাপ হোক এত রাতে কেউ জাগার কথা না, বিরক্ত বোধ করবে। জি জি। তো এই কথা আশা ছিল প্রয়োজন পড়লে ফজরের নামাজ এখানে জামাতে আদায় করবো ইনশাআল্লাহ। যেহেতু রাত 12টা আমাকে উঠাই দিলেন, ইচ্ছা ছিল ফজর পর্যন্ত, কিন্তু এখানে কবরস্থানের মাহফিল, উন্নয়নের মাহফিল, এই জন্য আমি বেশি সময় আপনাদের কষ্ট দিব না। আমি যেখানেই যাই 11টার ভিতরে আমি দোয়া করে শেষ করে দেই। তো আমরা এই কথা বুঝতে পারলাম সাহাবা কেরাম নবীর প্রতি কি মহাব্বত ছিল, তারপরে নবী সম্পর্কে তারা কতখানি গুরুত্ব দিয়েছেন, আর আমরা নবী সম্পর্কে কতখানি গুরুত্ব আমরা দিচ্ছি। আমরা যে রসুলের ইত্তেবা করি, অনুসরণ করি, অনুকরণ করি, তাহলে আল্লাহ পাক খুশি হবেন। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। তিনি তো খুশি হবেনই, আমাদের তামাম ও জিন্দেগির সকল গুনাহগুলি আল্লাহ পাক মাফ করে দিবেন। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লামা ইকবাল বলেছেন कि मोहम्मद से वफा तूने तू हम तेरे हैं, ये जहां चीज़ी का लौह कलम तेरे हैं। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা যদি করো, অনুসরণ করো, তাহলে আকাশ আর জমিন তো দূরের কথা, লৌহে কলম পর্যন্ত আল্লাহ তোমাদের দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর আমি যে আয়াতটি তেলাওয়াত করেছিলাম 7টি দফা, ইচ্ছা ছিল 7টি দফা আলোচনা করব। আল্লাহ যদি কোনোদিন সময়, রাত্রি অনেক হয়ে গেছে, আল্লাহ কখনো সময় দেন তাহলে আলোচনা করা যাবে ইনশাআল্লাহ। আমি সংক্ষিপ্ত আকারে বলবো, আল্লাহর ইবাদতের পরে আল্লাহ পাক বললেন তোমার পিতামাতার খেদমত করো। কি করো? আল্লাহর ইবাদতের পরে তোমরা তোমার পিতামাতার খেদমত করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিয লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ইবাদতের পরে তোমরা তোমাদের পিতামাতার খেদমত করো। পিতামাতা যদি বেঁচে থাকে তাদের খাবার দাও, অসুখ হলে ঔষধ দাও, তাদের সামনে দাঁড়িয়ে উফেও ওয়ালা তানহারহুমা, মাথা ঝাঁকি দিয়ে চোখ মোটা করে চোখ রাঙ্গিয়ে পিতামাতার সামনে ধমক দিয়ে কোনো কথা বলো না। পিতামাতা যদি অসন্তুষ্ট হয়, নারাজ হয়, জাহান্নাম ছাড়া কোনো পথ নাই। আর পিতামাতা যদি বেঁচে থাকে, মারা যেয়ে থাকে, তাহলে তাদের কবরের পাশে গিয়ে দোয়া করো। আল্লাহ দোয়া শিখাই দিলেন, পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, আমাদের পিতামাতা আমাদের কষ্ট করে লালন পালন করেছে, তুমি আমাদের পিতামাতাকে রহমতের কোলে উঠায় নাও। ভালো হবে না? পিতামাতার জন্য দোয়া করেন, তাদের ভালোবাসেন। এই যে ফলের মৌসুম, কিছু ফল কিনে দেন, ভালো খাবার করেছেন, মা বাপকে খাওয়ায় দেন, কিসমত খুলে যাবে, কপাল খুলে যাবে, তকদির খুলে যাবে। পিসাবকে দিয়ে আপনি যতখানি কবুল করাতে না পারবেন, 100% পিতামাতার দোয়া বদদোয়া, রাইফেলের গুলি মিস হতে পারে, পিতামাতার দোয়া বদদোয়া মিস হবে না, সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়, দেওয়াল থাকে না, পর্দা থাকে না। পিতার চাইতে মায়ের মর্যাদা বেশি। সন্তান যখন মায়ের গর্ভে আসে, 2 মাস 3 মাস বয়স, পেটের ভিতরে বাচ্চা আসছে, মা রান্নাঘরে গিয়েছে, রান্নার ঘ্রাণ মা সহ্য করতে পারে না, বমি করে ফেলেছে। আবার 7 মাস 8 মাস 9 মাস পেটের ভিতরে বাচ্চা হাত মাথা দিয়ে আঘাত করেছে, মা বিষের বেদনা যন্ত্রণা কুলাতে পারে নাই, খানাকে হারাম করে দিয়েছে। একবার দাঁড়িয়েছে, আবার প্রচণ্ড শীতে লেপ মুড়ে দিয়ে মা জননী ঘুমিয়েছে, পেটের ভিতরে বাচ্চা নাড়াচাড়া শুরু করলো, মা বিষের বেদনা যন্ত্রণা কুলাতে না পেরে লেপটা সরাই দিয়ে একবার দাঁড়িয়েছে, একবার বসেছে, আরাম কোনো প্রকারে পায় নাই। 10 মাস 10 দিন যেদিন পূর্ণ হয়ে গেল, ডেলিভারি কেস শুরু হয়ে গেল, সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে গেল, আল্লাহ বলে, বান্দিরে, 10 মাস 10 দিন পরে তোর কলিজার টুকরা এসেছে, নিজের ঘাড় ফিরাইয়া একবার তাকাইয়া দেখ। বান্দি যখন নিজের ঘাড় ফিরাইয়া সন্তানের দিকে তাকায়, তাকানোর সঙ্গে সঙ্গে 10 মাস গর্ভধারণের কষ্ট আর ডেলিভারির কষ্ট আমি আমার বান্দির কলিজা থেকে মুছে ফেলে দেই। খবরদার, সেই পিতামাতার সাথে বেয়াদবি করা যাবে না। পিতামাতার সামনে দাঁড়িয়ে উচ্চ স্বরে চোখ রাঙ্গিয়ে ধমক দিয়ে কথা বলা যাবে না। কি বলেন, ঠিক কিনা? এত লাইটেও কোনো কাজ হবে না, কিন্তু আল্লাহ পাক একটা লাইটে গোটা পৃথিবী আলোকিত করলো। এজন্য যে গোটা পৃথিবীর মানুষ যেন এ পৃথিবী দেখতে, পৃথিবীর গাছপালা তরুলতা মানুষগুলিকে দেখতে কোনো অসুবিধা না হয়, এজন্য অন্ধকার পৃথিবী থেকে আলোকিত করলেন আলো দিয়ে। কি দিয়ে? আকাশের বুকে একটি সূর্য উদিত করে দিলেন। কি দিলেন? আর এই সূর্য দেখে দেখে আমরা যারা নৌকা চালায়, যারা মাঝি, যারা স্টিমার লঞ্চ চালায়, তারা এই নাবিকরা স্টিমার লঞ্চ চালায়, এনারা কি করেন? নৌকার মাঝিরা দিক নির্ণয় করে সমুদ্রের ভিতরে চলতে পারে সূর্যের আলো দিয়ে। জোরে বলেন ঠিক কিনা? আবার রাত্রির অন্ধকারে যেন পথ না হারান, আল্লাহ পাক রাত্রে অসংখ্য তারকা খচিত করে রেখেছেন, একটি চাঁদ দিয়েছেন, একটা চাঁদের আলোয় গোটা পৃথিবীতে আলোকিত করেছেন। সে আল্লাহ আছে না নাই? আলোকিত আল্লাহ পাক করলেন। এখন এই চাঁদটির কাজ শুধু, চাঁদের কাজ শুধু আলোকিত করা না, এই চাঁদটা বিনা পয়সার ক্যালেন্ডার হিসাবে আল্লাহ গোটা জাতিকে দান করেছেন। জোরে বলেন ঠিক কিনা? আমরা ক্যালেন্ডার কিনি, সরকারি ক্যালেন্ডার, বেসরকারি ক্যালেন্ডার আমরা কিনে থাকি। এক বছরের মেয়াদ, এক বছর চলে গেলে ওই ক্যালেন্ডারের 5 পয়সা মূল্য নাই। এটা মেপে আপনার মুদিখানা বিক্রি করা ছাড়া কোনো পথ নাই। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আকাশের চাঁদ আমি গোটা পৃথিবীর মানুষের জন্য বিনা পয়সার একটা ক্যালেন্ডার হিসাবে ঝোলায় রেখেছি। সুবহানাল্লাহ। এটা দেখে দেখে দিন, সপ্তাহ, মাস, বছর মানুষ গণনা করতে পারে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, সেই আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য এত সুন্দর ব্যবস্থা যিনি বিনা পয়সা করলেন, শুকরিয়া করবেন কার জন্য? প্রশংসা হবে কার?
কার প্রশংসা করবেন? যিনি চক্ষু দিলেন দেখার জন্য, কর্ণ দিলেন শোনার জন্য, একটা জিহ্বা দিলেন স্বাদ ভোগ করার জন্য। এই যে জমিনে তিক্ত করিলতা করিলা পাওয়া যায়, কল্লা বলে নাকি উস্তা, একই মাটি থেকে তিতা উস্তা তৈরি হয়ে গেল, একই মাটি থেকে আখ কুশাল মিষ্টি রস বেরিয়ে এলো, একই মাটি থেকে আম কাঁঠাল শস্য শ্যামলা কত কিছু বের হলো। আবার জমিনের ভিতরে অনেক ফলমূল আসলো, পানির ভিতরে হা দেন অনেক রকম সুস্বাদু মাছ, ঠিক কিনা? গাছের হাত উপরে হা দেন অনেক রকম ফল পাওয়া যায়, এক এক রকম স্বাদ, এক এক রকম ফলের, এক এক রকম মাছের স্বাদ, এক এক রকম। একটা জিহ্বাই স্বাদ ভোগ করার জন্যই যথেষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ। একটা জিহ্বা দেয় সব কিছু অনুভব অনুমান করা যায়, অনুভব করা যায়, স্বাদ ভোগ করা যায়। এটা কে দিলেন? তাহলে প্রশংসা হবে কার? মরা মানুষের প্রশংসা নয়, কার্ল মার্ক্সের প্রশংসা নয়, মাও সেতুংয়ের প্রশংসা নয়, লেনিনের প্রশংসা নয়। প্রশংসা হতে হবে কার? আকাশের মালিক, জমিনের মালিক আল্লাহ তাআলা। তার প্রশংসা আদায় করতে হবে। তিনি খাওয়ান, তিনি পড়ান। রিজকের মালিক কে? ধরে বলেন কে? রিজকের মালিক আল্লাহ। কোন প্রেসিডেন্ট রেজেক দিতে পারে না, প্রেসিডেন্টকে রেজেক দেয় আকাশের মালিক। ধরে বলেন ঠিক কিনা? একটা মন্ত্রীকে রেজেক দেয় কে? আল্লাহ পাক। একটা মেম্বার কমিশনার রেজেক দেয় কে? ইমাম, হাফেজ, আলেম, হাফেজ, সাধারণ মানুষ, officer, SI, SP, DC, magistrate, সকলকে রেজেক কে দেন? ধরে বলেন কে দেন? রেজেক দেওয়ার মালিক একজন। এই জন্যই আমরা দেখি হিন্দুরা যখন ডাব গাছ লাগায়, তাদের ডাব গাছ ডাব পারলে ডাবের ভিতরে পানি নাই, একদম শুকনা। এরকম হয়েছে নাকি কোথাও? আর মুসলমান ডাব গাছ লাগাইলে পানিও পাওয়া যায়, নারিকেলও পাওয়া যায়। এরকম হয়েছে বুঝি? কেন? কিন্তু যিনি দিচ্ছেন তার ভিতরে, দেওয়ার ভিতরে কোনো কৃপণতা নাই, সকলকে সমভাবে দিচ্ছে। তার নাম হচ্ছেন আকাশের মালিক আল্লাহ তাআলা। ধরে বলেন ঠিক কিনা? বৃষ্টির পানি, অক্সিজেন, বাতাস, রৌদ্র সকলকে দিচ্ছে। হিন্দুর বাড়িতে খালি বৃষ্টি, খালি বৃষ্টি, রোদ নাই। মুসলমান বাড়িতে রৌদ্র আছে, আকাশ পরিষ্কার। এরকম হয়েছে বুঝি? যারা নামাজ পড়ে ওদের বাড়িতে বৃষ্টি হয় একদম ডুবে গেছে, আর মুসলমান বাড়িতে একদম রোদ উঠে একবারে সব কিছু ধান টান পাকায়া ঘরে তুলে দিছে। এরকম হয়েছে বুঝি? না, বৃষ্টি, পানি, অক্সিজেন, বাতাস সব দেওয়ার মালিক আল্লাহ, কৃপণতা নাই, সকলকে দিচ্ছেন সমভাবে, তিনি হচ্ছেন আল্লাহ পাক।
আপনি দেখেন, অক্সিজেন কিনতে গেলে আপনার বাবা অসুস্থ, হাসপাতালে ভর্তি করেছেন, ক্লিনিকে ঘন্টা ঘন্টা অক্সিজেনের বিল উঠতে থাকবে, ঠিক কিনা? বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী সরকার তিনি চিকিৎসা খাতে অনেক উন্নয়ন করেছে, করে নাই? আপনি দেখেন সেখানে অক্সিজেন বিনা পয়সা দেওয়া হচ্ছে, টাকা পয়সা লাগে না। এখন এই অক্সিজেন যদি শুধু সরকারের হাতে থাকতো তাহলে বিরোধী দলকে অক্সিজেন না দিয়ে একদম মেরে শেষ করে দিত। জোরে বলেন ঠিক কিনা? সূর্যের আলো বৃষ্টি যদি বিরোধী দলের কাছে না থেকে সরকারি দলের কাছেই থাকতো, যেই দলই সরকারে যায় তিনি বিরোধী দলকে বৃষ্টি না দিয়ে জমিন শুকাইয়া একবারে বরবাদ সর্বনাশ করে দিত মাঠের জমির ফসলগুলি। জোরে বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল যখন যার হাতে যা, যার হাতে যা, সে তার দলের দিকে টানে। জোরে বলেন ঠিক কিনা? ঠিক কিনা? তাহলে আল্লাহ পাক কৃপণতা করেন না, সব কিছু সমভাবে দিচ্ছেন। সেই আল্লাহর গোলামি করতে হবে। কেন গোলামি করবেন? আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন, ঈমান আনবেন কেন আল্লাহর উপর? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আল্লাহ পাকের প্রতি আমরা ঈমান কেন আনব? আল্লাহ পাক কোরআনে বলছেন, শুধু পশ্চিম দিকে আর পূর্ব দিকে মাথা, পশ্চিম দিকে আর পূর্ব দিকে মাথা নত করলে মুত্তাকিন হওয়া যাবে না। কি হওয়া যাবে না? আপনাদের কি খারাপ লাগতেছে? মুত্তাকিন হওয়া যাবে না, ইমানদার হওয়া যাবে না।
মুত্তাকিন হতে গেলে, ইমানদার হতে গেলে প্রথম নাম্বারের শর্ত হলো আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। কার প্রতি? প্রধানমন্ত্রীর প্রতি বুঝি, হ্যাঁ, এমপি মন্ত্রীর প্রতি, ইমাম সাহেবের প্রতি, বক্তা সাহেবের প্রতি, কার প্রতি? আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। ঈমান শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস। জোরে বলেন কি? আল্লাহ যে আছেন এইটার উপরে পরিপূর্ণভাবে স্বীকার করার নাম হলো, বিশ্বাস করার নাম হলো ঈমান আনা। আমি একটা আগেই বলেছি, এই প্যান্ডেলটা তৈরি করতে অনেক খুঁটি লেগেছে, একা হয় নাই। গোটা পৃথিবীটা যিনি তৈরি করেছে এটাকে স্বীকার করতে হবে, বিশ্বাস করতে হবে। এটা একা হয় নাই, এর পিছনে মেহনত করেছে যিনি, তার নাম হলেন আল্লাহ পাক। তার নাম কি? আল্লাহ পাক। এখন আসেন, আল্লাহর প্রতি ঈমান আনতে বিশ্বাস করতে হবে যে তিনি, তাকে দেখা যায় না, তেনাকে দেখা যায় বুঝি? দেখা যায় না। তার ক্ষমতার উপরে বিশ্বাস করতে হবে। ক্ষমতা দেখা যায় না, দেখা যায় কেন? ক্ষমতা কি? তিনি রাত্রিকে দিন বানান, দিনকে রাত্রি বানান। এদের লক্ষ্য করেন, দিনকে রাত্রি বানান, রাত্রিকে দিন বানান, মৃত্যুকে জিন্দা করেন, জিন্দাকে মৃত্যু করেন, সাগরকে নগর করেন, নগরকে সাগর বানান, রাস্তার একটা লোককে উঠায়া প্রেসিডেন্ট বানান, আবার ভুল করলে তার গলায় জুতার মালা দিয়ে জেলখানা ঢুকায় দেন। তিনি হলেন ক্ষমতাশীল। ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, মহান পরাক্রমশালী ক্ষমতাশীল, তিনি সব কিছু করতে পারেন। জোরে বলেন ঠিক কিনা? তার উপরে ঈমান আনতে হবে, বিশ্বাস করতে হবে যে আল্লাহ আছেন, থাকবেন, তিনি বিচারও করবেন, এটার বিশ্বাস করতে হবে। এই পৃথিবী সৃষ্টি করেছে আল্লাহ, এটা বিশ্বাস করতে হবে। এরপরে আল্লাহ পাক এই পৃথিবী সৃষ্টি করে অসংখ্য নবী পয়গাম্বার এই পৃথিবীতে প্রেরণ করেছেন। তেনারা এসে দাওয়াত দিয়েছে, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। হে আমার কওমের লোকেরা, এক আল্লাহর গোলামি করো, আনুগত্য করো।
প্রত্যেকটি নবী এ দাওয়াত দিয়েছেন। আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দাওয়াত দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। হে বিশ্ব মানবতা, হে বিশ্ব মানব সকল, নাজাত যদি পেতে চাও, অর্থনীতি মুক্তি, রাজনৈতিক মুক্তি, সমাজনৈতিক মুক্তি যদি পেতে চাও, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।